এখন চলছে উৎসবের মরশুম, আর এই উৎসবের মরশুমে নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে কে না চায় বলুন? কিন্তু ভাবছেন এই উৎসবের মরশুমে ঠিক কোথায়, কোন বিউটি পার্লারে গেলে, কোন বিউটিশিয়ানের কাছে গেলে আপনার সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে, পাশাপাশি খুব কম খরচেও হবে? তাহলে এই উৎসবের মরশুমে আপনাকে অবশ্যই আসতে হবে চন্দ্রানী লেডিস পার্লারে। আর এই উৎসবের মরশুমে এখানে বিভিন্ন ট্রিটমেন্টের উপর চলছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। এই বিউটি পার্লারে জগদ্ধাত্রী পুজোর আগে আপনারা মাত্র 250 টাকায় ফেসিয়াল করতে পারবেন। এছাড়াও স্পা করতে পারবেন মাত্র 500 টাকায়। এই হেয়ার স্পায় থাকবে অর্গ্যানিক হেয়ার ট্রিটমেন্ট। এখানে ফেসিয়াল করতে পারবেন মাত্র 100 টাকায়, মেয়েদের হেয়ার ট্রিটমেন্ট করতে পারবেন মাত্র 100 টাকায়, ছেলেদের হেয়ার ট্রিটমেন্ট করতে পারবেন মাত্র 50 টাকায়। আপনাদের কারোর মাথায় কি উকুন আছে? আপনার উকুনের সমস্যায় ভুগছেন আপনি? তাহলে চলে আসুন রানী বিউটি পার্লারে। এখানে গ্যারেন্টি সহকারে উকুন ট্রিটমেন্ট করা হয় মাত্র 150 টাকায়। এখানে ব্রাইডাল মেকআপের প্যাকেজের মূল্য মাত্র 5000 থেকে শুরু। এই প্যাকেজের মধ্যে থাকবে নেল এক্সটেনশন, হলদি লুক, এইচডি মেকআপ, শর্তাবলী প্রযোজ্য। এখানে আপনারা পার্টি মেকআপ করাতে পারবেন মাত্র 500 টাকায়। হেয়ার স্ট্রেটনিংয়ের শুরু মাত্র 5000 টাকা থেকে। এখানে হোম সার্ভিসেরও সুব্যবস্থা আছে, শর্তাবলী প্রযোজ্য। এই চন্দ্রানী লেডিস পার্লারে সব ধরনের facial, eyebrow, hair cutting, hair straightening, কান ফোটানো, কনে সাজানো, নানান রকমের কাজ করা হয়ে থাকে। এছাড়াও এই চন্দ্রানী লেডিস পার্লারে নানান রকম স্কিন, চুলের সমস্যার অতি যত্ন সহকারে সমাধান করা হয়। এখানে অতি যত্ন সহকারে বিভিন্ন ধরনের facial, skin treatment, hair treatment সম্পূর্ণ আয়ুর্বেদিক, অর্গানিক, ঘরোয়া পদ্ধতিতে করা হয়ে থাকে। এই চন্দ্রানী লেডিস পার্লারের কর্ণধার ও অভিজ্ঞ বিউটিশিয়ান তুহিনা সামন্ত দাস নিজে হাতে অতি যত্ন সহকারে এই সকল ট্রিটমেন্ট করে থাকেন। এই চন্দ্রানী লেডিস পার্লারের বিউটিশিয়ান তুহিনা সামন্ত দাসের হেয়ার ট্রিটমেন্ট মাত্র 100 টাকায় করা হয়, পুরোপুরি গ্যারেন্টি সহকারে। এই চন্দ্রানী লেডিস পার্লারের ঠিকানা বুড়িখালি হাই স্কুলের নিকট, বাউরিয়া, হাওড়া 711310। মনে রাখবেন, এই বিউটি পার্লার প্রতিদিন দুপুর 1টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। জয়ী নিজেকে নিজের প্রিয়জনের মনের মতো করে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন চন্দ্রানী লেডিস পার্লারের সাথে। আপনারা বিশদে জানতে ফোন করুন 9007827841 এই নম্বরে।
ট্যান ছিল, তাই গোল্ড ফেসিয়াল করিয়েছি।
কেমন ট্রিটমেন্ট পেয়ে কেমন লাগছে? স্যাটিসফাই আপনি?
হ্যাঁ, ইনস্ট্যান্ট রেজাল্ট দেখা যাচ্ছে।
আপনার নাম?
সুরভি।
কোথা থেকে আসছেন?
বুড়িখালি।
এটা অর্গানিক ফেসিয়াল ছিল, এটা পুরোটাই ঘরের বানানো, এক কথায় আয়ুর্বেদিক। অ্যান্ড এটা ট্যান রিমুভও খুব ভালো আর ইনস্ট্যান্ট গ্লো পাওয়া যায়, যে 2-3 দিন পরে তা নয়।
তো আপনি স্যাটিসফাইড রেজাল্ট এসেছেন এখানে?
হ্যাঁ, একদম।
আমি হেয়ার ট্রিটমেন্টের সমস্যায় এসেছি টিনা বিউটি পার্লারে, এই কারণের জন্যই আমি এসেছি।
আপনার নাম?
লোকেশ্বর শর্মা।
আচ্ছা, কী ট্রিটমেন্ট করাতে আপনি এসেছেন এখানে?
Hair treatment.
কী সমস্যা আছে আপনার?
চুল উঠতো প্রচুর।
চুল উঠতো, ওই জন্য এখানে এসেছেন। উপকার পেয়েছেন?
হ্যাঁ।
নাম?
পূজা পড়ি।
আজকে আপনি
আমি মাসাজ করালাম, ফেস মাসাজ।
কত পড়লো সেটাতে?
100 টাকা।
কেমন ট্রিটমেন্ট পেয়ে আপনি স্যাটিসফাই?
ভালো, এই নিয়ে আমি তৃতীয়বার করছি, আমার ভালোই লাগে। মানে মাসে একবার করি।
মানে যে সমস্যাটা থাকে মিটে যায়?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মধুমিতা খাঁ মল্লিক।
কোথা থেকে আসছেন?
আমি এই ঘাসখালি কালী মন্দিরের কাছে বাড়ি।
আপনার ভিডিও একটা আমরা বানিয়েছিলাম, কেমন রেসপন্স পেয়েছেন?
খুবই ভালো। তো কাস্টমার তো এসেছিলো, তো খুবই ভালো লেগেছে আমার। অনেক কাস্টমারই ওখান থেকে মানে দেখে তারপর এসেছে, আমার খুবই ভালো লেগেছে, এখনও আসছে। কাস্টমার উকুন ট্রিটমেন্ট এসেছিলো আজকে। তারপরে তো একটা মোটামুটি গোল্ডের উপর কাস্টমারটা তো ট্যান প্রচুর পড়েছিল, তো আমাকে বললো যে আমি ট্যান ট্রিটমেন্ট করবো, তো কীভাবে কী করতে হবে। তো গোল্ডের উপরেই মোটামুটি আমি তো অর্গানিক দিয়ে করি, কিছুটা কেনা কিছুটা অর্গানিক দিয়ে মোটামুটি করি আমি, তো করলাম। আর কাস্টমার তো আফটার বিফোর আমার কাছে যারা ফেসিয়াল করতে আসে তাদেরকে আমি 100 টাকা থেকে আমার সার্ভিস শুরু, একেবারে 2000 টাকা পর্যন্ত আছে। আমি আফটার বিফোরটা দেখিয়ে দিই।
100 টাকা থেকে ট্রিটমেন্ট শুরু আপনার বিউটি পার্লারে। 100 টাকায় কী ট্রিটমেন্ট
100 টাকা থেকে আমার সার্ভিস শুরু, মানে 100 টাকার মাসাজ আর 150 টাকা থেকে ফেসিয়াল। মোটামুটি এখন তো আমি পুজোর পর নেল এক্সটেনশানটা তুলেছি, তারপর হেয়ার ট্রিটমেন্ট, যাদের অতিরিক্ত চুল উঠছে হেয়ার ট্রিটমেন্ট করছি। তারপরে তো স্ট্রেটনিং যারা করে স্ট্রেটনিং করি, ব্রাইডাল মেকআপ করি, তারপর ব্রণ ট্রিটমেন্ট, র্যাশ ট্রিটমেন্ট, যাদের ড্যান্ড্রফ আছে ড্যান্ড্রফ ট্রিটমেন্ট।
কাজই করেন?
হ্যাঁ, ট্রিটমেন্ট জিনিসটা মোটামুটি মানে সবই করি। আর এখন তো স্ট্রেটনিং মোটামুটি চলছে, স্ট্রেটনিংটাও করছি। সকল বন্ধুদের আমি একটা কথাই বলবো যে আমার পার্লারে যারা নতুন আসছে তাদের তো ভালো লাগছে, তো যারা আসেনি এখনও তারা প্রথমত নাম লিখিয়ে আসলে ভালো হয়। তার কারণ মানে মোটামুটি যারা এসেছে তারা তো নাম লেখাচ্ছে, এখন নাম লিখিয়ে আমার পার্লারে অনেকেই আসে। তো মোটামুটি যারা নতুন আসবে মানে বন্ধুরা
একটু ফোন করে আসলে ভালো হয়।
ফোন করে এলেই খুব ভালো হয়। হ্যাঁ, সকল বন্ধুদের এটাই জানাবো যে আসুন আপনারা দেখুন, কাজ দেখুন কেমন, এই তো আপনাদের সমস্যা আমি মেটাতে পারবো।
বিউটি পার্লারের ভাবনা কোত্থেকে এলো শুরুটা?
এই বিউটি পার্লারের ভাবনা আমার মাকে যখন আমি প্রথমত বলি যে আমি পার্লারে কাজ শিখবো, আমার ছোটোবেলা থেকেই খুবই শখ ছিল যে আমি এই কাজ শিখবো। তো আমার মা যথারীতি, আমাদের আর্থিক অবস্থা খারাপ ছিল মোটামুটি, তো আমার মা কিন্তু আমাকে কাজ শিখিয়েছে, এই জায়গায় আমাকে এনেছে। তার জন্য আমি আমার মায়ের নামেই পার্লারটা করেছি।
চন্দ্রানী লেডিস পার্লার আপনাকে সাজিয়ে তুলবে আপনার মনের মতো করে।